সালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক সুমনদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক মণ্ডলী, এখনই আমাদের এই বিদ্যালয়ের তারুণ্য মেলা উদ্বোধন হতে যাচ্ছে। তো উদ্বোধনী অনুষ্ঠানের অংশবিশেষ আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন। সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ।
এক, দুই, তিন, চার।
জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। এক, দুই। ধন্যবাদ।